আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আজকে অর্থাৎ ছুটির দিনে খুবই চমৎকার একটি জায়গা। একটু বলে রাখি, আজকের জায়গাটা একটু খুবই স্পেশাল। আসলে একটু দেখাবো আপনাদেরকে যে জায়গাটা আমরা আছি এখান থেকে যারা অর্থাৎ এই গরমের সিজনে প্যারিসে যারা আসে, সেটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে এখান থেকে টিকিট কেটে সবাই এই লঞ্চগুলোতে সম্পূর্ণ যখন ভর্তি হয়, এই লঞ্চগুলোতে বড় বড় লঞ্চ এখানে আছে, শত শত লঞ্চ। আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলে একটু অর্থাৎ ভিডিওটি রেখেছি। ঠিক এইভাবেই তারা এই নদীটা পুরো প্যারিস দিয়ে মানে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, যেটাকে আমরা বলে থাকি, প্যারিসের সৌন্দর্য অপরূপ সুন্দর, যেটা আর কি আমরা রানী বলে থাকি সৌন্দর্যের ক্ষেত্রে। আসলে এখান দিয়ে পুরো নদীটা বয়ে গেছে, আর এই নদী দিয়ে এইভাবেই লঞ্চগুলো বয়ে যায়। এটা আইফেল টাওয়ারে যেতে পারে, পুরো প্যারিসের বিভিন্ন সৌন্দর্য যে আর কি জায়গাটাগুলো সব জায়গায় ঘুরে থাকে। আর এটা দেখার জন্য নদীর পাড় দিয়ে এরকম অসংখ্য ট্যুরিস্ট যারা অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছে, তারা এখানে বসে বসে এনজয় করবে। একটু দেখাতে চাই যে আসলে আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন যে একটি লঞ্চ অলরেডি এখানে একটা সামনে একটা বুকিং হচ্ছে, আর একটা পিছনের সিরিয়ালতে দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই বসে আছে, যারা বিশেষ করে উইকেন্ডে ঘুরতে আসছে, আবার যারা ভ্যাকেন্স কাটাতে আসছে গরমের দিনে প্যারিসে। মানুষ বিভিন্ন সময় ইউরোপে যারা থাকে এক এক সময় এক এক দেশে যায়। কেউ ইতালি যারা থাকে তারা ফ্রান্সে আসে, ফ্রান্সে যারা থাকে তারা ইতালি যায় বা আমেরিকা যায়। একটা প্ল্যান থাকে যে পূর্বের থেকে যে আমরা আগামী বছর এই সময়টা আসলে আমরা অমুক দেশে আসলে ঘুরতে যেতে চাই বা ঘুরতে যাব। তো সেভাবে প্ল্যানিং করে সবাই চলে আসে। আর এই সুন্দর জায়গাগুলোতে বসে বসে তারা সারাটা দিন কাটাবে, টাইম পাস করবে। একটা সময় তারা তাদের হোটেলে ফিরে যাবে বা তাদের কর্মস্থলে চলে যাবে। তো আমিও দেখা যায় যে আমার বন্ধের দিনগুলোতে আমি একটু এক্সট্রা বিনোদন করে থাকি। আপনারা সকলে জানেন যে আমি আমার ইউটিউব নিয়ে বা ব্লগ নিয়ে আমি কাজ করি বা ফেসবুক পেজ নিয়ে কাজ করি। তো সব কিছু মিলে আমার একটু ভালো লাগে বিনোদন করতে। সো অনেক সময় দেখা যায় বিভিন্ন বন্ধুদের সাথে বিভিন্ন সময় পোস্ট করি বা ছবি ছাড়ি বা ভিডিও ছাড়ি, এটা নিয়ে অনেক অনেক কথা বলে। সততা আর ভালো মানুষত্ব এটা নিজের ভিতরে, ঠিক আছে। এটা নিয়ে মানুষের সাথে মিশতে হলে বা ইউরোপিয়ান কালচারের সাথে মিশতে হলে তার মানে যে ইউরোপিয়ান সব কালচারটা ধারণ করে নিয়েছি, অন্যান্য যেমন নেশা জাতীয় কিছু খাওয়া বা তাদের সাথে অন্য নোংরামি করা, এটা না। এটা মিশতে হয় নিজের ইসের জন্য চেষ্টা করি। তো সবাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।